আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ এই ভিডিওতে আলোচনা করব যে আপনি 30 সেকেন্ডে তুলারাশি পরীক্ষা করতে পারবেন। 30 সেকেন্ডের মাধ্যমে তুলারাশিকে আপনি চিনতে পারবেন ইনশাআল্লাহ। যদি আপনি ভিডিওতে বলা কথাগুলো মনোযোগ করে শোনেন এবং প্রয়োগ করেন, তাহলে ইনশাল্লাহ ভিডিও শেষের পরে 30 সেকেন্ডের মধ্যে আপনি তুলারাশিকে আইডেন্টিফাই করতে পারবেন, তুলারাশিকে আপনি চিনে বের করতে পারবেন ইনশাল্লাহ। তো আমরা অনেক সময় তুলারাশি খুঁজে পাই না। যাহারা তুলারাশি খুঁজে পায় না তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং হেল্পফুল হতে যাচ্ছে ইনশাআল্লাহ। তুলারাশি চেনার কয়েকটি উপায় রয়েছে। এই উপায়গুলো যদি আপনি মনোযোগ সহকারে শোনেন তাহলে কিন্তু আপনি খুব সহজেই তুলারাশিকে খুঁজে বের করতে পারবেন। তুলারাশির কয়েকটা লক্ষণের মধ্যে সর্বপ্রথম একটা লক্ষণ আছে যে যাহারা রাত্রে বিভিন্ন ধরনের ভয়ঙ্কর স্বপ্ন দেখে, ভয়ঙ্কর স্বপ্ন দেখে ঘুমের মধ্যে বিভিন্ন জিনকে দেখতে পায়, পরীকে দেখতে পায়, বিভিন্ন ধরনের বিকট চেহারাকে দেখতে পায়, তারা কিন্তু এক ধরনের তুলারাশি। তুলারাশি ছাড়া কোনো ব্যক্তি এগুলো দেখতে পারে না। আপনি আমি সাধারণ কোনো মানুষ স্বপ্নের মাঝে ভয়ঙ্কর কোনো কিছু দেখতে পাবো না। এই তুলারাশির একটু কাজ আছে, যদি এরকম মানুষ এরকম স্বপ্ন দেখে থাকে তাহলে এই মানুষটাকে একটা আয়াতের মাধ্যমে খুব সহজেই তুলারাশি করা যাবে। কিন্তু এটা 99% তুলারাশি, শুধু একটু কাজ করলে সে তুলারাশি হয়ে যাবে। দ্বিতীয়ত হচ্ছে যার শরীরের মধ্যে চালান জিন, বদ জিন, জাদুকর জিন, আশিক জিন বা পরি ক্ষতি করে, তারা কিন্তু তুলারাশি। এরা ব্যতীত যে তুলারাশি ব্যতীত কারো শরীরে সহজে এই জিন পরি কোনো মতেই অ্যাটাক করতে পারে না বা কোনো ক্ষতি করতে পারে না। তুলারাশি বাদে যে মানুষের শরীরে ক্ষতি করতে পারে সেটা হচ্ছে জাদু। আর জিন পরি যতগুলো বললাম, কালী দেবতা মাসান যতগুলো বললাম না কেন, এগুলো তুলারাশি ব্যতীত ক্ষতি করতে পারে না। দেখবেন যে একটা পরিবারে 10 থেকে 15 জন সদস্য আছে, কিন্তু ওই পরিবারে জিন চালান করা আছে, কিন্তু 1 থেকে 2 জনের ক্ষতি হচ্ছে, বাকিগুলো ক্ষতি হচ্ছে না। বাকিগুলো ক্ষতি না হওয়ার কারণটা হচ্ছে যে জাদুকর জিন হোক, আশিক জিন হোক, চালান জিন হোক, এই জিনগুলো ওই মানুষগুলোর সবচেয়ে বেশি ক্ষতি করে যারা তুলারাশি হয়ে থাকে। এই জন্য দেখবেন যে যার পরিবারের সদস্য 10 থেকে 15 জন আছে কিন্তু দুজনে ক্ষতি করতেছে, তার মানে ওই দুজনে হচ্ছে তুলারাশি। 3 নম্বর যেটা হচ্ছে, যারা দেখবেন যে অনেক মেয়ের মধ্যে হতে পারে, ছেলের মধ্যে হতে পারে, রাত্রে একা বের হতে পারে না, একা রাত্রে বের হলেই ভয় লাগে, এমনকি এক রুম থেকে অন্য রুমে যাইতেও তাকে ভয় লাগে। এরকম যদি কারোর লক্ষণ হয়ে থাকে বা সমস্যা হয়ে থাকে তাহলে এই মানুষটা কিন্তু তুলারাশি। তো এই মানুষটাকে সহজেই আপনি এই শরীরের মাঝে জিন, পরি বা আপনি মোয়াক্কেল হাজির করার মাধ্যমে চিকিৎসা করতে পারবেন।
যারা আপনারা তুলারাশি খুঁজে পান না, আমি যে সংকেতগুলো বা লক্ষণগুলো বললাম এগুলো যদি আপনি প্রয়োগ করেন তাহলে খুব সহজেই আপনি তুলারাশি মানুষ পেয়ে যাবেন এবং তার শরীরে জিন মোয়াক্কেল হাজির করার মাধ্যমে আপনি হাজিরা দেখতে পারবেন বা যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন ইনশাআল্লাহ।